হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock set করবেন? তো বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের ফোনে power off lock set করতে পারবেন। আপনাদের ফোনে পাসওয়ার্ড দেওয়া ছাড়া কেউ বন্ধ করতে পারবে না। যখনই বন্ধ করতে যাবে তখনই কিন্তু ফোনে power off lock চলে আসবে। তো আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock সেট করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো যাদের ফোনে এই সেটিংসটি নাই তারা কিন্তু তাদের ফোনে কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু সেটিংটি থাকা সত্ত্বেও কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তো আপনারা এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসবে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা এখান থেকে সিস্টেম সিকিউরিটি পর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে require password to power off. তো আপনি এখান থেকে require password to power off অপশনের পর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু অপশনটি কিন্তু অন আছে। তো আপনাদের কিন্তু প্রথমত অন থাকবে না, আপনাদের অন করতে হবে। তো আপনাদের আমি অফ করে দেখাচ্ছি যে কীভাবে আপনারা অপশনটি অন করবেন। তো এখান থেকে আমি প্যারেন্টটা দিয়ে আবার অপশনটি আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বাটন আছে, আপনারা বাটনটার উপর ক্লিক করে দেবেন। তো অন করার জন্য আপনারা বাটনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের যে প্যাটার্ন আসবে সেই প্যাটার্নটা আপনারা দিয়ে দেবেন। তো প্যাটার্নটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন লকটা কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমার ফোনটা যদি বন্ধ করতে চাই তাহলে কিন্তু আমার ফোনে কিন্তু পাসওয়ার্ড চলে আসবে। আমি যতক্ষণ পর্যন্ত আমার ফোনে পাসওয়ার্ড না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা কিন্তু বন্ধ করতে পারবো না। তো আপনাদের ফোনটা যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফোনটা কিন্তু বন্ধ করতে পারবে না। আপনাদের ফোনটা কিন্তু সবসময় কিন্তু অন থাকবে। তখন আপনাদের দেখাচ্ছি যে আমার ফোনে এই অপশনটি চালু হয়েছে কিনা। তখন থেকে আমি ফোনটা বন্ধ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকে ফোনটা আমি বন্ধ করে দিচ্ছি। তো এখান থেকে ফোনটা আমি বন্ধ করে দেবো, দেখতে পাচ্ছেন। তো ফোনটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফোনটা বন্ধ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার অ্যাপে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আর ফোনটা কিন্তু বন্ধ হয় নাই, আর ফোনে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমি ফিঙ্গারপ্রিন্ট না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আর ফোনটা বন্ধ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে power off lock আপনারা সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।